শেখ হাসিনা এমন জায়গায় নিয়ে গেছে তার বাবাকে যে সেই শ্রদ্ধা ভক্তি মানুষ ভুলে গেছে। কারি কারি টাকা বাংলাদেশকে খালি করে বিদেশ পাচার করেছে।
নীলুফার চৌধুরী মনি, কোনো পালিয়ে যাওয়া নেতা বিদেশে বসে বক্তব্য রাখছেন, শেখ হাসিনার আগ পর্যন্ত এই ঘটনা আমরা কারো ক্ষেত্রেই ঘটতে দেখিনি। তিনি হয়তো নতুন আরো একটি ইতিহাস রচিত করেছেন। বক্তব্য রাখছেন ভারতে বসে, ভারত বলছে সেই দায়ভার তাদের নয়, কারণ যেসব মাধ্যমে তিনি বক্তব্য রাখছেন সেই সব মাধ্যমের হেডকোয়ার্টার আমেরিকায় বা অন্যান্য দেশে। তাহলে কি আসলে তার এই বক্তব্য নিয়ে ভারতের খুব দায়সারা উত্তর পেয়েছে কিনা আমরা, এবং তিনি আসলে এই সুযোগ নিয়ে নানানভাবে বাংলাদেশিদেরকে উস্কে দেওয়ার যে ষড়যন্ত্রের কথা আমি বা রাজনৈতিক দলগুলো বলছে, সেটি তার সফল হচ্ছে কি?
ধন্যবাদ আপনাকে। যারা দেখছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচক বৃন্দকে শুভেচ্ছা। দেখেন, গ্রামে একটা কথা বলে যে এক কান কাটা রাস্তার কোনা দিয়ে যায়, সাইড দিয়ে যায়, আর দুই কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আপনি যার কথা বললেন, মানুষটা এমন, তার লজ্জা শরম কোনো কিছু কখনোই ছিল না, কখনোই ছিল না বলে সে ওটাকে হিসেব করেছে শাব্দিকভাবে যে ওই বাড়িটা ওই বাড়িটা যে তার একটা স্মৃতি বিজড়িত, ছোটবেলা কেটেছে তার বাবার একটা নামের উপর, এটা যদি তার মনের মধ্যে থাকতো সে হিসাব করে কথা বলতো। সে এমনভাবে কথা বলছে যে তোরা বাড়ি টাড়ি সব ভেঙে দে, এটার দাম কত, এটা না হয় পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, কিন্তু সে কিন্তু এটার আভ্যন্তরীণ রিসেল ভ্যালুসটা বুঝে নাই। সে ভ্যালুসটা বুঝছে ইটের দাম হিসেবে, কাঠের দাম হিসেবে। তাই সে এই ধরনের বাজে কথাগুলো বলতে পারে সব সময়ের জন্য। তো এই যে সে তার বাবাকে নিয়ে অপরাজনীতি করেছে, মৃত বাবাকে নিয়ে অপরাজনীতি যদি না করতো তাহলে তার বাবা এত এত ঘৃণিত ব্যক্তিতে পরিণত হতো না। এত মানুষের এই যে মুরাল এইভাবে ভাঙা, সে যদি কারণে অকারণে বাধ্য না করতো তার বাবার নাম বলতে জোর করে, যারা চলে গেছে পৃথিবী ছেড়ে, যে কোনো ধর্মেরই হোক না কেন কিংবা নাস্তিক হোক না কেন, এদের প্রতি কিন্তু একটা শ্রদ্ধা থাকে আলাদা। শেখ হাসিনা এমন জায়গায় নিয়ে গেছে তার বাবাকে যে সেই শ্রদ্ধা ভক্তি মানুষ ভুলে গেছে, কারণ ওটাকেই সে রাজনীতির একটা হাতিয়ারে পরিণত করেছে, বিকৃত হাতিয়ারে পরিণত করেছে একটা মৃত ব্যক্তিকে। এটা যদি তার বাবার ঋণ শোধ করা বলে, তাহলে এরকম ঘৃণিত সন্তান পৃথিবীতে আসুক আমি এটা চাই না।
আবার নীলুফার চৌধুরী মনি, আপনি নিশ্চয়ই কালকে ওনার বক্তব্য আমি জানি না শুনেছেন কিনা, তার কোনো কথাই কি আমরা অনুশোচনার লেশমাত্র পেয়েছি?
না। এবং এটা এটা হলো যে ওই যে আপনার এত বেশি সে মানে খারাপের কোনো প্রকারেই সে কোনো নাম্বারে খারাপের মধ্যে পড়ে না, কারণ সে তার মধ্যে ভয় ডর লেশ কোনো কিছু, এবং সে যে এত মানুষকে খুন করেছে, এত মানুষকে শহীদ করেছে, এত আয়না ঘর বানিয়েছে, এটার জন্য তার কোনো অনুকম্পা নাই।
জি,
কয়েকটা মিথ্যা কথা বলি, তার মধ্যে সবসময় কমন থাকে যে তার কি কি হারিয়েছে, তার কি কি সমস্যা হয়েছে, তার পুলিশদের কি হয়েছে। এটা পুলিশটা যে আমাদের, পুলিশটা যে জনগণের, এবং এই পুলিশ বলেন যারাই বলেন এরা জনগণের টাকায় চলে, তার টাকায় না। সে পর্যন্ত জনগণের টাকায় ট্যাক্সের পয়সায় চলেছে, শুধু চলেই নাই, কারি কারি টাকা বাংলাদেশকে খালি করে বিদেশ পাচার করেছে। এই এই জায়গাটাতেই আমরা বলি যে এই যে আজকে কালকে যারা শাব্দিক অর্থে আপনার এই ইট কাঠ পাথরগুলা ভাঙলো, এটা শেখ হাসিনার কিছু, আমি এই নামটাও বলতে চাই না, তার কোনো সমস্যা হলো না। সমস্যা যেটা হলো বাংলাদেশের কালচারের সমস্যা হলো।